এইভাবে পাড়াই একজনের মাধ্যমে চিৎকার করে বলা হতো লম্বা হাদিস আংশিক একটু ফাতমাবিনতে কায়েস বলেন সমিত মুনাদিয়া লিনাদিয়া দিয়া সলাত জামিয়া আমি মহিলা মানুষ শুনলাম একজন বলে গেল আসলাত জামিয়া সলাৎ শুরু হতে যাচ্ছে ফাখারাজ তেলাল মসজিদে আমি মসজিদে গেলাম তোমা তুমান্ন সাল্লাহ আল সাল্লাম রাসুলের সাথে সলাত আদায় করলাম করলাম্মা কাজা সলাতাহু যখন তিনি সলাত শেষ করলেন জালাসা আলা মেম্বারিহি তখন তিনি তার কাঠের মেম্বারের উপরে উঠে বসলেন হাক তখন তিনি হাসছিলেন হাসি মুখে তিনি বললেন হালতা দুরুন আলে তোমরা বলতে পারো আমি তোমাদের কেন বসতে বললাম সাহাবিগন বললেন আল্লাহ রসুল আলম জি না আমরা বলতে পারছি না কেন যে আপনি আমাদের বসতে বললেন আল্লাহর নবী বললেন মাচামাত রাখ আকবাতিনুল রাহাবাতিন আমি তোমাদেরকে জাহান নামের ভয় দেখানোর জন্য জান্নাতের প্রতি আগ্রহী করার জন্য বসতে বলিনি তবে বসতে বলেছি এই জন্য আন্নাত নাসরানিয়ান তামিমদারি একজন খ্রিস্টান মানুষ ছিল। ফাজা আসলামা অহাদদাসেন আহাদি সানকন্ত ও হাদ্দেশ্য গন্মাসি হিদ্যা সে একটা বিবরণ দিচ্ছে দাজ্জাল সম্পর্কে যে বিবরণ আমি তোমাদের দিয়ে থাকি। তামিমদারি বলছে লাকেটনা রাকেটনা ফি সাফিনাতিন বাহারিয়া তিন মাসালাসোনা রাজিল লাখম জোজাম। আমরা ৩০ জন মানুষ লাখম সম্প্রদায়ের এবং জোজাম সম্প্রদায়ের একটি বড় নৌকা স্টিমারে উঠেছিলাম খালালাই বলেন মৌজকিল বাহারি সাহারান এক মাস যাবৎ স্টিমার আমাদের নিয়ে খেললো ঢেউয়ে ঝড় বৃষ্টিতে নৌকা কোন দিকে গেল তা বুঝতে পারলাম না ফরফাইল্লা জাসিরাতিন হেনা সামস এক মাস পরে একদিন সন্ধ্যার সময় স্টিমার এক কেনারায় গিয়ে লাগল ফারাকি সাফিনাতিন আমরা ছোট ছোট নৌকায় উঠে বসলাম কেন বড় নৌকা অনেক পানিতেই মাটিতে ঠেকে যায় ফালাকি না দাব্বা সার হঠাৎ একটা প্রাণীর সাথে সাক্ষাৎ হলো যার গায়ে খুব লুম লাইন কবলিনেকশরাতি সার তার গায়ে এত লুম লোমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ আর কোথায় তার পিছন আমরা বললাম মানান্তি তুমি কে সে বললো আনাল জাসা আমি হচ্ছি সিআইডি আমি গোয়েন্দা কথা বহন করি ইজাহ যার দায়রে ফি হেরার জন্য ন্যাস্তাকলা খাবার এরকম তোমরা এ ঘরের দিকে যাও সেখানে একটা লোক রয়েছে সে তোমাদের দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে ফারেক নান থাকো না শেতান আমরা অবাক হয়ে গেলাম ভয়ও পেলাম ব্যাপারটা কি এ কি শয়তান নাকি কি আমরা অনেকজন থাকলে কী হবে সাগর প্রান্তে এমন একটা প্রাণী গায়ে খুব লোম বোঝা যায় না কোথায় মুখ কোথায় পিছন এ কথা বলল দৌড়িয়ে সে ঘরের দিকে গেলাম হারায়না ফিহা ইনসান দেখি সেখানে বিশাল মানুষ মারায় তো খালতো এত বড় মানুষ আমরা জীবনে কোনোদিন দেখিনি শুদ্ধ বাইনা রিজলাই হে অনাকাই হেয়াদাই হে বি আনাক তার কাঁধ তার হাত হাত পা কাঁধের সাথে লহার ঝিঝির দিয়ে বাধা আছে আকাশে উঠে যাচ্ছে আবার মাটিতে পড়ে যাচ্ছে আকাশে উঠে যাচ্ছে আবার মাটিতে পড়ে যাচ্ছে অবাক হয়ে গেলাম বললাম তুমি কে সে বললো আন্তম কাদার তবনী বেরুন মানান্তম আরে তোমরা জেনেই যাবা আমি কে তোমরা বলো তোমরা কে আমরা বললাম আমরা হচ্ছে আরবের মানুষ আমরা একটা স্টিমারে উঠেছিলাম লাখম জোজম সম্প্রদায়ের তিরিশ জন মানুষ এক মাস ঝড় বৃষ্টি নৌকা আমাদের নিয়ে খেললো কোথায় গেলাম বুঝতে পারলাম না সন্ধ্যের সময় কেনারায় গিয়ে লাগলো তো আমরা ছোট ছোট নৌকায় উঠলাম একটা প্রাণীর সাথে দেখা হলো গায়ে খুব লোম লোমের কারণে বোঝা যায় না কোথায় রয়েছে মুখ আর কোথায় রয়েছে পিছন আমরা বললাম তুমি কে সে বললো আমি সিআইডি গোয়েন্দা তারপরেও বলল এই ঘরে তোমরা যাও সেখানে একটা লোক রয়েছে সে তোমাদেরকে দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে তা আমরা আসলাম আচ্ছা ঠিক আছে এবার তোমরা বলো ইরাকে বাইশান নামে একটা গ্রামে খেজুর গাছ ছিল কথা লম্বা হয়ে যাবে কথা আমি এমনিতেই বলেই যাই এবার না পড়ে পড়লে আবার অনুবাদ করতে করতে লম্বা সময় চলে যাবে তো বলো দেখি সেখানে বাইশান নামক গ্রামে যে খেজুর গাছটা ছিল খেজুর গাছে খেজুর হয় কি না বলা হ্যাঁ বেশ খেজুর হয় তো তো বললো এমন একদিন আসবে সেখানে আর খেজুর ধরবে না খেজুর থাকবে না ঠিক আছে বুঝলাম তারপরে ওই যে যোগার নামে একটা পুকুর ছিল ইরাকে বলো তো সেই পুকুরে পানি আছে কিনা এলাকার লোক পুকুর থেকে পানি উঠে জমি চাষ করে কি না আমরা বললাম হ্যাঁ সে পুকুরে পানি আছে এলাকার লোক পুকুর থেকে পানি উঠে জমি চাষ করে তারপর সে বললো অচিরে একদিন পুকুরে পানি থাকবে না তারপর বলছে এবার বলো তোমরা ওই নিরক্ষর লোকের ঘটনা কি নিরক্ষর লোক নিরক্ষর নবী আমাদের নবী ছিলেন নিরক্ষর কোনটা আলিফ কোনটা বা কোনটা গাইন, কোনটা আপ এটা চিনতেন না নিরক্ষর নবী পৃথিবীতে কোনো মানুষ তার শিক্ষক নেই শিক্ষক আল্লাহ মাধ্যম জিব্রাইল আলাই ইসলাম তাই তিনি অক্ষর চিনতেন না বলো দেখি তোমরা নিরক্ষর মানুষের খবর কি হ্যাঁ নিরক্ষর মানুষ মক্কা থেকে মদিনে পালিয়ে গেছে ও মক্কা থেকে পালিয়ে গেছে বলো দেখি তার অবস্থা কি বলে তার অবস্থা এখন বালতি বালতি মানে বালতি মানে হলো এই যে আগে দ্বারা কুমার পাশে কুমার পাশে বালতি থাকতো তো যার পানির প্রয়োজন সে বালতি নিত পানি উঠিয়ে পান করে রেখে চলে যেত তা আমার প্রয়োজন আমি আবার বালতি নিতাম তাহলে বালতি একবার আপনার হাতে বালতি একবার আমার হাতে তার মানে হলো এই যে তার অবস্থা এখন বালতি মানে তিনি বদরের যুদ্ধে জয়ী হয়েছেন ওহ যুদ্ধে পরাজয় হয়েছেন এই তোলার তার অবস্থা তার অবস্থা এখন বাল একবার জয় একবার পরাজয় আচ্ছা ঠিক আছে আমি বলি সারা দুনিয়ার মানুষের উচিত তাকে মেনে নেওয়া আমি বলি আমি কে বলছে আমি হচ্ছি তার জাল একদিন আমাকে এখান থেকে বের হতে বলা হবে আমি বের হয়ে চল্লিশ দিন সারা পৃথিবী ঘুরবো চল্লিশ দিনে সারা পৃথিবী আমি ঘুরে নিব তবে আমি মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবো না ঢুকতে চাইলে সেখানে বারোটা দরজা আছে বারোটায় দরজায় ফেরেস্তা খোলা তরবারি নিয়ে আছে দাঁড়িয়ে আমি ঢুকতে চাইলে আমাকে হত্যা করা হবে আমি মক্কা এবং মদিনায় ঢুকতে পারবো না এই পর্যন্ত বলে আল্লাহ নবীর হাতে একটা লাঠি ছিল এবার লাঠি দিয়ে তিনি ওই এর উপরে কাঠের মেম্বারের উপর আঘাত করছেন আর বলছেন হাজে হি তাইবা এটাই হচ্ছে মদিনা হাজে হি তাইবা এটাই হচ্ছে মদিনা যেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না একরো জমিন ইরা একরো জমিন শাম একরো মিনাল মশরে দাজ্জাল বের হবে ইরাক থেকে দাজ্জাল বের হবে পূর্ব দিক থেকে সম্মানিত দিনই ভাই বোন একটা কথা বলতে গিয়ে লম্বা কথা বলে ফেললাম দাজ্জালের কাহিনী তাতে ছিল এই বিন্তে কায়েস বলেন আমি শুনলাম মা জামিয়া সলাৎ শুরু হতে যাচ্ছে এই যে এ বলে মানুষকে সালাতের জন্য ডাকা হতো ঘটনা শেষ করলাম তবু আর একটি বলা থাকলো এই যে রসুল সাল্লি ইসাল্লামের ব্যাপারে দাজ্জাল নিজে ঘোষণা দিল সারা পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া তার আনুগত্যই করতে হবে পানি পান করলে তার মতো করে করতে হবে এটা দাজ্জালও বলে খেতে বসলে তার মতো করে খেতে হবে এটা দাজ্জালও বলে কথা বললে তার মতো করে বলতে হবে এটা দাজ্জালও বলে প্রত্যেকটা কাজ তার নিয়মে হতে হবে এই কথা দাজ্জাল বলে এটা ঘোষণা দাজ্জালের তাদের জন্য উচিত তাকে মেনে নেওয়া এই কথা দাজ্জাল বলে সম্মানিত দিনী ভাই বোন চুমা দিয়ে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে সম্মান করা যায় না বল হি স্যার রাসুল সাল্লাহ সাল্লামের কথা মেনে তাকে সম্মান করা যায় বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত মানুষ তার নিজের চেয়ে আমাকে ভালো না বেসেছে তত